জীবন ব্যবস্থা কোরআনে কারীম পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ কিতাব, যে কিতাবের নাম কমসে কম 55টা আছে। কোরআনের নাম কয়টা আছে? 55টা নামই আছে। তার মধ্যে সবথেকে মশহুর নাম হলো পাঁচটা, যেটা সবথেকে বেশি। এক নম্বর হলো আল কোরআন, দ্বিতীয় হলো আল ফুরকান, তৃতীয় হলো আল কিতাব, চতুর্থ হলো আত তানজিল, পঞ্চম নম্বর হলো আজ জিক্র। এই পাঁচটা খুবই বেশি বেশি কোরআনের মধ্যে আছে। এই কোরআনের নাম এই পাঁচটা হলো সব থেকে মশহুর, তার থেকেও 55টা এর নাম আছে। এই কোরআন পৃথিবীর বুকে দেখবেন এরকম কোন কিতাব নাই, এরকম কোন লোক নাই, বাচ্চার থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত যে কিতাব পড়ে সে না বুঝে পড়ে। শুধুমাত্র কোরআনের বাহিরে পৃথিবীর বুকে এরকম কোন কিতাবই নাই যেটা না বুঝে পড়ে। চাই আপনার একবার ছোট্ট বাচ্চা, ওয়ানের বাচ্চা পড়তেছে একটা কিতাব, তাও আপেল যদি কইতেছে আপেলটা দেখা যায়, তার মানে আপেল মানে যে আপেল এটা বুঝে। সারা পৃথিবীর বুকে এরকম কোন কিতাব নাই যেটা না বুঝে কেউ পড়তেছে, কিন্তু একমাত্র কোরআনে কারীম যেটা বোঝারও প্রয়োজন হয় না। 95% মানুষ এই কোরআনে কারীমকে না বুঝে পড়তেছে। সুবহানাল্লাহ। আর না বুঝে পড়লে কি কোনো লাভ আছে, কোনো ক্ষতি আছে? অন্য কোনো কিতাবে কোনো লাভ নাই না বুঝে পড়লে, কিন্তু একমাত্র কোরআনে কারীম যেটা না বুঝেও আপনি যদি পড়েন আলিফ লাম মিম, এই আলিফ কইলেন, এই লাম কইলেন, এই মিমটা আপনি বলেছেন, এই এক একটা হরফের বদলা, এই তিনটা হরফ পড়েছেন, তিনটা হরফের বদলা 30টা সওয়াব আল্লাহ তাবারক তাআলা এক একটা হরফের বদলা 10টা করে সওয়াব আপনার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে এরকম কোন নজির নাই, কোন কিতাব নাই যে আপনি না বুঝে পড়লেই, একটা শব্দ বললেই আপনার আমলনামায় সওয়াব আছে। এরকম কোন কিতাব কোনদিন শুনছেন, কোনদিন দেখছেন কি আছে? নাই। এটা আল্লাহ তাবারক তাআলা আপনাকে আমাকে দিয়েছেন। পৃথিবীর বুকে এরকম কোন একটা সেকেন্ড নাই, ঘন্টা মিনিট বাদ দেন, একটা সেকেন্ড এরকম নাই সারা পৃথিবীতে যে ওই সময়ে কোরআনে কারীমের তেলাওয়াত হইতেছে না। সুবহানাল্লাহ। এরকম কোন সেকেন্ডই নাই যে সময় যে কোরআন পড়ার থেকে একটা সময় খালি যাইতেছে। কেননা আজকে আমাদের এই জায়গায় এখন কয়টা বাজে? 12টা 10। আমেরিকায় যায় দেখেন রাত 12টা 10 বাজছে। তাহলে ওই জায়গার মানুষ ঘুমাইলে আমাদের এই জায়গার মানুষ তো ব্যস্ত জুমার নামাজের মধ্যে, কোরআনে কারীম তেলাওয়াতের মধ্যে। সারা পৃথিবীর বুকে একটা সেকেন্ড এই কোরআনে কারীম তেলাওয়াত ছাড়া আল্লাহ তাবারক তাআলা অতিবাহিত করায় না। সুবহানাল্লাহ। সারা পৃথিবীর বুকে যত ধর্মীয় কিতাব আছে, তৌরাত কোন, জবুর কোন, ইনজিল কোন, তো কিতাব আছে, সমস্ত কিতাবের মধ্যে তারতম্য হয়েছে। এক কিতাবের সাথে আরেক কিতাবের মিল নাই।
কিন্তু একমাত্র এই কোরআনে কারীম সারা পৃথিবীর মধ্যে আজ 1500 বছর থেকে নাজিল হয়েছে আপ টু কিয়ামত পর্যন্ত। এই কিতাবের একটা শব্দ তো দূরের কথা, আখর তো দূরের কথা, একটা নুক্তা, জের জবর তো দূরের কথা, একটা নুক্তা পর্যন্ত সারা পৃথিবীর মানুষের যদি চেষ্টা করে এই আল্লাহর কিতাবের একটা নুক্তা পর্যন্ত তারতম্য করতে পারবে না। সেই কোরআন আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে দিয়েছে, কিন্তু আফসোস আমরা শুধুমাত্র খতমের ধান্দা করি, আর তাবিজ তুবিজের তো কোনো কথাই নেই। দেখবেন এই তাবিজের কিতাব আছে, তাবিজে সুলাইমানি কয়, আর বাংলা কিছু কি কোরআন আছে দেখবেন, কলকাতা কোরআন যেগুলা লেখা আছে। আমি ব্যক্তিগত কথা বলতেছি যে কলকাতা কোরআনের মধ্যে কিছু দেখবেন তাবিজ দেওয়া আছে ফার্স্টে নইলে লাস্টে। যারা এটা ছাপাইছে তারা তো ডাইরেক্ট জাহান্নামী। কারণ ও লেখা আছে 26, 25, 27, 28, 29, 20 কিংবা নম্বর দিয়ে বানাই দিছে, যার বাচ্চা না হয় তাবিজটা করে দিলে তার বাচ্চা জন্ম। হালাকি কোরআনে বলতেছে ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা। আমি যারে চাই তাকে ছেলে দেই, যারে চাই আমি মেয়ে দেই, যাকে চাই তাকে ছেলে মেয়ে দুইটাই দেই, আর যাকে চাই না তাকে আমি কিছুই দেই না। এটা আল্লাহর কথা। কিন্তু ব্যক্তিগতভাবে এরকম তাবিজ বানাই দিয়ে দিছে, অমুক তাবিজ করলে বেমার ভালো হবো, অমুক তাবিজ করলে জ্বর ভালো হবো, অমুক তাবিজ করলে হ্যাঁ করোড়পতি হবো, অমুক তাবিজ করলে তার কোনো কিছুই থাকবো না, অমুক তাবিজ করলে স্বামী স্ত্রী আলাদা হয়ে যাব, অমুক তাবিজ করলে অমুকে অমুকের সাথে ভালো পাওয়া হয়ে যাব, ইত্যাদি ইত্যাদি লিখছে। এই কোরআন কি তাবিজের জন্য? এই কোরআন যে তাবিজ করবে এগুলো হারাম। আরে ভাই, বেমার আজারের জন্য, বালা মুসিবতের জন্য কোরআনের আয়াতই আল্লাহ তাবারক তাআলা অবতীর্ণ করছে, এটা তেলাওয়াত করেন। ইকরাউল কোরআন ফাইন্নী ইয়াতি ইয়াউমাল কিয়ামা শাফিআন লিআসহাবিহি। এই কোরআনে কারীম যে তেলাওয়াত করে কিয়ামতের দিন হাশরের ময়দানে একটা আয়াত কেন আপনি তেলাওয়াত না করেন, এই আয়াতে আপনাকে জাহান্নামের থেকে নাজাত দিয়ে সুপারিশ করে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এত পাওয়ার এই কোরআনের আয়াতের, এত পাওয়ার। ছোট্ট একটা সূরা, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, একবার পড়লে 3 ভাগের এক ভাগ কোরআনে কারীম তেলাওয়াত করার সমতুল্য সওয়াব আল্লাহ তাবারক তাআলা আপনার আমার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই সূরা যদি দিনে তিনবার পড়ি তাহলে আমাদের এক কোরআনে কারীম খতম হওয়ার সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, কত সুন্দর।
এই যে কোরআনে কারীম আল্লাহ তাবারক ওয়া তাআলা এত বড় একটা নিয়ামত আমাদেরকে দিয়েছেন, এত বড় নিয়ামত, আর এটা এত আকর্ষণ একটা বস্তু। আপনি দেখবেন একটা পড়া আপনি না বুঝা একবার দুইবার পড়বেন, আপনি ফালাই দিবেন কিতাব, না এটা পড়ার ভাল লাগে না। কিন্তু কোরআনে কারীম আপনি একটা সূরা আলহামদুলিল্লাহ আপনি জানেন, আপনি বারবার পড়েন, যত পড়বেন অত মজা, যত পড়বেন অত মজা, যত পড়বেন অতই মজা লাগে। সুবহানাল্লাহ। কিন্তু আপনি বুঝেন না কিছুই, আপনি কিছু বুঝেন না, কিন্তু মজা। এই কোরআনে কারীম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কোরআনে কারীমকে তোমরা খুবসুরত আওয়াজে পড়ো। জাইয়িনুল কোরআন বিআসওয়াতিকুম, তোমরা কোরআনকে খুবসুরত আওয়াজ দিয়ে পড়ো। তখনই কত ভালো ভালো কারীর তেলাওয়াত আপনারা ইউটিউবে শোনেন, আহ দিল জুড়ায় যায় তেলাওয়াত শুনলে, তাই না গো? এই যে কতগুলা বিশ্বজয়ী যারা হাফিজ হয় তাগর তেলাওয়াত শুনলে কত মজা লাগে, হালাকি আপনি কিছুই বুঝেন না, কিন্তু আপনার অন্তরের মধ্যে শুয়ে যায়, এত মজা লাগে। শুধুমাত্র তাই না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় তাইফ থেকে ফিরলেন, আমরা বললে এত মজা লাগে, তাহলে যার উপরে কোরআনে কারীম অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে, উনি যে সময় তেলাওয়াত করতেন, তাহলে একটু অনুভব করেন কত মজাই যে লাগতো, তাই না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তেলাওয়াত করতেছেন, এক জামাত জিন উপর দিয়ে উড়ে যাইতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারীম তেলাওয়াত শুনে তারা ব্রেক মারছে, লিডার বলছে, এই থামো, এটা কি শুনি এত সুন্দর মজা লাগতেছে, হায় হায় জীবনে এই তেলাওয়াত আর শুনি নাই। এই কথা আল্লাহ তাআলা কোরআনে সূরা জিনের মধ্যে বলেছেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামা নাফারুম মিনাল জিন ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। ওই জিন্নাত যারা যে সময় এই আওয়াজটা শুনলো, ওই জিন্নাতের দলেরা তারা বলল কি, ইন্না সামি'না কুরআনান আজাবা, এর আগে পূর্বে জীবনে কোনোদিন আমরা এত সুন্দর কথা আর এত সুন্দর মধুর আওয়াজ কোনোদিন আমরা শুনি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে আবার পড়ায় শোনান। শোনার পরে পুরা জামাতটাই কলেমা পড়ে ইসলাম কবুল করলেন, কোরআনের আওয়াজে আকর্ষিত হয়ে কোরআনের তেলাওয়াত শুনে। সুবহানাল্লাহ। আজকে আমাদের কোরআন শোনার সময় নাই, কোরআন তেলাওয়াত করার সময় নাই, কোরআন তেলাওয়াত শোনারও সময় নাই, কোরআন বার করার সময় নাই। ভাই মোহতরম দোস্ত বুজুর্গ, আফসোস, কোরআন শুধু ঘরে ঘরে রয়েছে, কোরআন তেলাওয়াত করার সময় না। আগে আপনি লক্ষ্য করবেন, দেখবেন এখনকার জামানার মধ্যে যদি গান বাজনা সবকিছু শোনার কিন্তু সময় আছে, কোরআনের তেলাওয়াত করার সময় আমাদের নাই। কিন্তু আগে ওই সময় যে সময় কোরআন অবতীর্ণ হতো, যারা কোরআনের দুশ্মন, যারা কোরআনের দুশ্মন, ইসলামের দুশ্মন, তারাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গিয়ে যে সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন বা কোরআন তেলাওয়াত করতেন, আস্তে করে যায় তারা চুইপা চুইপা কোরআন শুনতেন। সুবহানাল্লাহ।
ইতিহাসের পাতায় কোনোদিন এরকম কথা নাই যেটাকে একজন মানুষ আপনি ঘৃণা করে, খারাপ পায়, অতিষ্ঠ হয়, যাকে মিটানোর চেষ্টা করে, তাকে শুই না আবার মজা পায়। আল্লাহু আকবার। এরকম কোন নজির পৃথিবীর বুকে নাই। একে মিটানোর জন্য চেষ্টায় আছে, একে নেস্ত নাবুদ করে দেন নাকি। এরা একে যারে স্পর্শ করতেছে, কবুল করতেছে, তাদেরকে শেষ করা লাগে, কিন্তু যে সময় তেলাওয়াত শুনে তাদেরও ভালো লাগে, সুইপা সুইপা তারা তেলাওয়াত শুনে। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় কোরআন তেলাওয়াত করতেন, বড় বড় যারা লিডার তারা তো মানুষকে মানা করতো, এই তোমরা কোরআন শোনার জন্য যাও না, এটা শোনা যাবে না, এর থেকে দূরে থাকো, এ পাগল হয়েছে, এ কবিতা পড়ে, এ শায়রি শের কয়, এর কাছে যাওয়া যাবে না। কিন্তু এরাই আবার কি করতো জানেন, চুপে চুপে রাত্রে বেলায় যা সুন্দর করে খুব মজা মাইরা তারা কোরআন শুনতো। আল্লাহু আকবার। একদিন তারা আমরা সামনে দেখা হয়েছে, আবু জেহেল, উতবা, সাইবা, আব্দুল্লাহ বিন ওবাই, উমাইয়া বিন খলফ, বড় বড় লিডার যারা মক্কার। একদিন আপোষের মধ্যে আন্ধার মধ্যে সামনাসামনি গেছে, এই তুমি এই জায়গায় কি করো? হ্যাঁ কয়, এই তুমি এই জায়গায় কি করো? কয় ভাই এনো আর মিশা কথা কয়ে তো কোনো লাভ নাই। এই যে মুহাম্মদের বিপরীত আমরা যতই বলি না কেন, যতই ঘৃণা ভাব আমরা আনি না কেন, যতই অপপ্রচার করি না কেন, কিন্তু ইনি যে কোরআনে কারীম পড়ে এটা শুনে এত মজা লাগে, এত মজা লাগে আমার, যার জন্য আমি রাত্রেবেলায় প্রত্যেক দিন এই কোরআনে কারীম শোনার জন্য আসি। এই কথা যে সময় বললেন, অন্যজনে ওই একই প্রতি উত্তর আপোষের মধ্যে বলল। তখন ওনারা একটা সিদ্ধান্ত নিলেন, দাঁড়াইয়া দাঁড়াইয়া সেই জায়গার মধ্যে ফয়সালা নিলেন, এ ভাই এইভাবে যদি আমাদের কথা অন্য মানুষে জানে তাহলে কিন্তু সারা মানুষ কোরআন কবুল করব, সারা মানুষ ইসলাম কবুল করবে, সারা মানুষের দিন কবুল করব, আমাদের লিডারই থাকবো না, কিছুই থাকবো না। আজকের থেকে প্রতিবদ্ধ হই, আজকের থেকে সিদ্ধান্ত নেই যে কালকার থেকে কিন্তু এই কাম আর কেউ করবে না, কেউ আবার না। আর এই সিদ্ধান্তটা আল্লাহ তাবারক তাআলা তো জানে না। এই রাত্রির অন্ধকারে পৃথিবীর কেউ শুনলো না তাদের সিদ্ধান্ত লিডারদের, কিন্তু শুনলো কে? আল্লাহ। সাথে সাথে তাদের কথা মোতাবেক কোরআনে কারীমের আয়াত নাজিল করে দিলেন। কি? ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। তারা কি সিদ্ধান্ত নিয়েছে? ওয়াকাল আল্লাযীনা কাফারু, কাফির বলল, লা তাসমাউ লিহাযাল কুরআন, এই কোরআনকে তোমরা শুনো না, ওয়ালগাউ ফি, আর একদিকে যাওয়ার জন্য মানুষকে বাধা দাও, যেতে দিও না। ওই যে হজের মৌসুমে মক্কার মধ্যে হাজার হাজার মানুষ হজ করার জন্য যে সময় আসতো, তখন রাস্তায় রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় তারা বাধা দিত, কেউ যায়ও না ভাই, এই জায়গায় কিন্তু একটা পাগল আছে, কি কি যে সে বকে, এই জায়গায় কেউ যায় না। তারা বাধা দিত যে সময় মানুষে ভাবতো পাগল কিরকম পাগল, একটু দেখে আসি। তারা বাধা দিয়েছে, আর এর বদলেতে মানুষের অন্তরের মধ্যে আল্লাহ তাবারক তাআলা আকর্ষণ জমায় দিছে যে পাগলটাকে কমসে কম একটু দেখে আসো। যে সময় পাগল দেখার জন্য আসতো, তখন আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় কোরআনে কারীমের তেলাওয়াত করত, তাদের অন্তরের মধ্যে স্পর্শ করত, আর তারা এই কোরআনে কারীমের তেলাওয়াত শুনে সাথে সাথেই তারা ইসলাম কবুল করত। সুবহানাল্লাহ।
এই কোরআনে করিম এত বড় যে একটা নিয়ামত, কিন্তু আজকে আমাদের দেখেন এই কোরআনের তেলাওয়াত থেকে আমরা দূরে, কোরআন শোনার থেকে আমরা দূরে, কোরআনের মেহফিলের থেকে আমরা দূরে। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, এই কোরআনে করিম আপনি যদি তেলাওয়াত করেন, আপনি যদি কোরআনে করিমকে তেলাওয়াত করেন, না কোরআন করিমকে যদি আপনি শুনেন, এই কোরআনে করিম সাথে যদি আপনি সম্পর্ক করেন, যদি মহাব্বত করেন, আল্লাহ তাবারক তাআলা এই কোরআনে করিমের বদলতে আপনাকে মাফ করে ততক্ষণ পর্যন্ত আপনাকে এই কোরআনে করিম আপনার সাথ দিবে। যে আয়াতকে তেলাওয়াত করছেন, যে সূরা তেলাওয়াত করছেন, যে শব্দর সাথে আপনি মহাব্বত করেছেন, যতক্ষণ পর্যন্ত আপনাকে জান্নাতে পৌঁছায় না দিবে ততক্ষণ পর্যন্ত এই আয়াত আপনার থেকে আলাদা হবে না। সুবহানাল্লাহ, আলাদা হবে না। কিন্তু এর মহাব্বত আমাদের অন্তরে নাই। ছোট ছোট সূরা জানি একটু তেলাওয়াত করি, আমাদের নাই, আমাদের নাই।